কিছু চাই না, আমি শুধু ওরে চাই। ওই কি করবো না করবো আমি এটা কিচ্ছু জানি না, এটা ওর উপরে ডিপেন্ড করে সবটাই। আমি খালি ওরে চাই কাকা, বিশ্বাস করেন, ওরে না পেলে আমি এখানে মরবো। আমার বাড়ি এটা, আমি এখান থেকে কোথাও যাবো না। দাদি আছে, ফুপি আছে, আমি কই যাবো আবার? আমার বাপে ডাইরেক্ট কয়ে দিছে আমি এই বাড়িতে না যাই, আমার বাড়ি এটা, আমি এখান থেকে আর কোথাও যাবো না। কি করবো না করবো, আমার মান ইজ্জত নষ্ট করছে কি লিগা? ও আমার ফ্যামিলি যদি না জানতো তাহলে আমি ওর সাইডে দিতাম। ও বিয়ে করছে এটা আমার কইতো, আমি আজকে এখানে আইতাম না। আমার বলা না কেন জানার বাচ্চায়? আমার কি সুন্দর বয়স হলো, তার কি দয়া করবো মাদার চোতে ও সব কিছু কি করবো, এটা আমার ডাইরেক্টলি বলবো যে আমার
সাথে আমার ফিজিক্যালি সব কিছুই হয়েছে। আমার ওরা অন্ধের মতো বিশ্বাস করছি, ওর ভরসায় আমি রাতের রাত বলি নাই, দিনের দিন বলি নাই। আমার ফ্যামিলি সবাই জানে ওর ব্যাপার। ও আমার মার সাথে কথা বলছে, আমার আশা দিছিল যে আন্টি, আমার আম্মুর বলছে আন্টি ইন্টারটা শেষ করুক, তারপর আমি ওর বিয়ে শাদী করবো। ও আমার সাথে ইদানিং আজকে মনে হয় 10 দিনের মতো হবে, ও আমার সাথে একটু অন্যরকম ভাবে চলাফেরা করতেছে। আমার ফোন দিতেছে, আমি ফোন দিলে রিসিভ করে না। আগে তো আমি একটা কল দিলে আমার সাথে সাথে কল দিয়ে দিত যে আমি কিছু একটা করি তারপর আমি তোমাকে বিয়ে করবো। এখন আমার সাথে এরকম ইদানিং এই 10 দিন এরকম করতেছে বলে আমি আমার মনে একটু সন্দেহ লাগছে, বারবার জিজ্ঞাসা করছি, তারপরও বলে নাই। এই জন্য রাগ করে ফোনটা ভাঙিয়ে বলছে কাকা কি হয়েছে আমার একটু সত্যিটা বলে। কাকা আমার বলতেছে যে আপনি আসতেন আসতেন আরো আগে আসতেন, কালকে যদি আসতেন তাও পাইতো। কি এমন হয়েছে, কি পাইতাম আমার একটু এটা বলে। ফোনটা করছে বিকাশ যেত, কিন্তু বিকাশের নামে বিয়ে কেন করলো, আমার আশা কেন দিল, আমার রাতের মানে রাতের ঘুমটা কেন হারাম করলো? আমি শুধু একটা জিনিসই চাই, আমি শুধু ওরে চাই।
তোমার সম্মানটা, তোমার ইজ্জতটা বদ দিয়ে তুমি যাও গেলা।
বিষ না খান,
খাও তুমি, তুমি বিষ খাও।
তুমি যেগুলো বলছো তুমি কোনো প্রমাণ আছে দেখাও।
আমি কি এদিকে আসার জন্য আসছি নাকি?
তো কোন দিকে আসার জন্য আসছো তুমি?
আমি যাইতে চাইছিলাম এক জায়গায় আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে।
হ্যাঁ, এদিকে আসছো কি জন্য তাহলে তুমি?
ওই আরেক ফ্রেন্ডের লগে ঘুরতে যায়, এক ফ্রেন্ড তুই আরেক ফ্রেন্ডের।
হ্যাঁ, এখন যদি শোনো শোনো শোনো, আমি তোমার একটা কথা বলি বোন, তুমি বোন হিসেবে বলি, এখন যদি ওরা মিললে তোমার নামে উল্টা একটা মামলা ঢুকে দেয়, তুমি কি করবা?
ওর নামে মামলা দিমু, আমার বাচ্চার নামে।
তুমি আমি তোমার একটা কথা, শোনো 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 শোনো, এইবারে এলাকা যদি এখন তোমার নামে অপহরণ কিংবা মানহানি মামলা দেয়, তুমি কি করবা?
কার দুলাভাই?
দুলে ফেলে দিছে।
লাল দুলা ভাই এটা হইতে কি আরে বাইর করে না দুলা ভাই রে।
হ্যাঁ, কোন দুলে ভাই?
ওই যে লাগায় দেখছে মাত্র।
সাধারণ ব্যাপার এটি। শোনো, চিল্লা তুমি লাভ নাই, এটি সাধারণ ব্যাপার, চিল্লে আমার কাছে লাভ নাই। এরকম তোমার মতো এরকম হাজার এটি আমি করে দেখি, চিল্লান এটি আমরা করে দেখি সবসময়, তুমি আমার এটি দিয়ে লাভ নাই।